sui suta three piece থেকে বলতেছি, ইসলামপুর। ঠিকানাটা বলে দেই, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, sui suta three piece.
আচ্ছা, জি
যারা এবার ঈদের কুরবানি ঈদের কালেকশন এখনই আমাদের থেকে দেখতে পারবেন।
জি, মাশাআল্লাহ,
ইসলামপুরে কিন্তু সবাই আমাদের পরে ভিডিও দেয়।
জি,
এই যে দেখেন বিন সাইজের নতুন একটা ডিজাইন আসছে, আনকমন একটা ডিজাইন, আনকমন একটা কালেকশন।
কত সুন্দর। জি, এই
আপনারা যদি নিতে চান খুবই দ্রুত আমাদের এখান থেকে লুফে নিতে হবে, কারণ আপনারা জানেন sui suta three পিসের প্রোডাক্ট থাকে না।
জি জি,
কোয়ালিটির দিকটাও বেস্ট। আপনারা যদি একটু হাতাটা দেখেন, দেখেন কত সুন্দর একটা হাতার ডিজাইন, ওনার পুরাটা লেস করা থাকবে, পিকো করা থাকবে।
হ্যাঁ, খুবই সুন্দর। ওড়না লেস করা আছে, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন, একবারে বড় না, প্রিমিয়াম কোয়ালিটির ক্যাটালগ করা থাকবে।
আপনি একবারে বড় ওড়না, নামাজি ওড়না, ৫ হাতি। জি,
প্লাস সালোয়ারের কোয়ালিটি কিন্তু আমাদের কোনো অবজেকশন নাই।
মাশাআল্লাহ।
আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ কোয়ালিটি নিয়ে আপনারা কোনো অবজেকশন পাবেন না আশা করি।
এই যে দেখুন আরেকটা ঈদ কালেকশন।
এই যে দেখেন আরেকটা Eid collection, super sequence premium quality.
এই যে দেখুন, দেখুন,
যদি আপনারা এটার কোয়ালিটির হাত দেওয়া ধরেন আর এমন একটা রেট প্রোভাইড করব, আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
জি জি,
এই যে দেখেন সাইজগুলি, এগুলি প্রত্যেকটা ফ্রি সাইজ থাকবে।
এই যে দেখুন কাপড়ের সাইজ।
ওকে, একবারে সবার হবে, মোটা, জি জি, মোটা লম্বা যে কোনো মানুষ আমাদের থেকে এগুলি নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন।
আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 64 জেলা নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারিতেও নিতে পারবেন আমাদের থেকে।
আপনারা কি 64 জেলায় কুরিয়ার পাঠান? আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন আরেকটা কালেকশন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
কত সুন্দর, ইউনিক একবারে আপনার এগুলো
এগুলি প্রত্যেকটা কালেকশন আমাদের থেকে আপনারা একটা একটা করে নিতে পারবেন।
একটা একটা করে নিতে পারবেন এগুলো আপনার।
যেমন ধরেন আপনার 10,000 টাকা বাজেট, দেখা যায় আপনি চিন্তা করতেছেন আমি 10 পিস প্রোডাক্ট বেচুন, ভালো প্রোডাক্ট।
জি জি জি
আপনারা এগুলো আমাদের থেকে 10 পিস নিয়ে অনেকে আলহামদুলিল্লাহ এখন 1 লাখ টাকার প্রতি সপ্তাহে মাল আপনারা ইনশাল্লাহ নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
জি, মাশাআল্লাহ। ভাই 2-4 পিস সেল করতে না পারলে এক্সচেঞ্জ করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এক দুইটা আপনার যদি রয়ে যায়, দুই চারটা রয়ে যায়, ওটা চেঞ্জ করে নিতে পারবেন।
জি জি,
চেঞ্জের কিছু নিয়ম আছে, এটা জেনে নেবেন আমাদের।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
জি জি,
এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না।
একবারে নামাজি ওড়না।
এগুলি প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার আছে, আপনারা চাইলে আমাদের থেকে একটা একটা করে নিতে পারবেন।
জি, এক পিস করে নিতে পারবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখুন।
জি জি, একটা একটা নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
এই যে দেখুন কত সুন্দর এগুলি আপনার।
এই যে দেখেন এটা আরি কাজে। আসলে অনেকে সিকোয়েন্সটা অনেক কারণে নিতে চায় না, যার কারণে আমাদের আরি কাজটা রাখতে হয়।
জি, আরি কাজের গুলো বেস্ট আপনি চিকেন কারির মধ্যে খুবই সুন্দর।
আরি কাজটা কিন্তু অল ওভার আরি থাকবে। এই যে দেখেন এটা পিছনে হাতায় কাজ, এই যে ব্যাক সাইডে কিন্তু কাজ আছে আমাদের।
আচ্ছা হাতায়, হ্যাঁ ব্যাক সাইডেও আরি কাজ করা আছে আপনার, খুবই সুন্দর, খুবই।
হ্যাঁ, হাতায়ও কাজ করা থাকবে, ওড়নাটাও অল ওভার আরি কাজ করা।
এই যে দেখুন একবার ইউনিক, আনকমন।
হ্যাঁ, একবারে ইউনিক টাইপের প্রোডাক্ট।
জি
আমাদের একটু যারা যে কোয়ালিটিটাই আছে একটু ভালো কোয়ালিটি।
জি, আচ্ছা ঠিক আছে।
আর আমাদের তাছাড়া 300 টাকার থেকে 1250 1400 পর্যন্ত বর্তমানে প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারবেন।
জি জি,
আমাদের দুইটা প্রোডাক্টের গ্যারান্টি নেই, 300 টাকা আর 380 টাকা, এই দুইটা গ্যারান্টি নাই।
আচ্ছা, জি,
490 থেকে 1250 পর্যন্ত সব আপনি আমার কাছে গ্যারান্টি দিয়ে নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন আরি কাজের ভিতরে, খুবই সুন্দর ডিজাইন, আনকমন কালার, আনকমন কালেকশন, all ওভার আড়ি।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখুন আরি কাজের মধ্যে এগুলা কিন্তু প্রত্যেকটা একবারে। জি হ্যাঁ ভাই, রেটগুলো কি একটু বলে দিবেন?
জি, রেটগুলা ভাইয়া একদম রিজনেবল থাকবে, যেহেতু পাইকারি আমরা এগুলি রেট বলতে পারবো না।
রেটগুলা? জি, ইনবক্সে
যারা নিবেন হ্যাঁ ইনবক্সে যোগাযোগ করে আমাদের থেকে জেনে নেবেন, হ্যাঁ নিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনবক্সে আপনারা যোগাযোগ করবেন, প্রত্যেকটা রেট বলে দিবে ইনশাল্লাহ।
এই যে এটা কারচুপি, এটা 100 টাকা ডিসকাউন্ট আছে আমাদের।
এই যে 100 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
কিন্তু কাপড় কোয়ালিটি যদি আপনারা হাত দিয়ে ধরেন বুঝতে পারবেন আমরা কি কোয়ালিটির কাপড় সেল করতেছি।
কত সুন্দর এইগুলি আপনার, এত সফট কটনের মধ্যে এটা আপনার, ঠিক আছে?
হ্যাঁ একদম সফট কটন, কোয়ালিটিটাও বেস্ট থাকবে, সুপার কোয়ালিটি।
হ্যাঁ, এই যে স্লিভসের কাপড় খুব সুন্দর, একবার সুপার কোয়ালিটি আপনার এইগুলি।
হ্যাঁ সুপার কোয়ালিটির, পানা বড় থাকবে, কাপড় ওড়না বড় থাকবে, একবার নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা, আরাম লাগবে।
এই যে ওড়না একবারে নামাজি ওড়না আপনার, কাপড়গুলা ধরলেই কিন্তু একটা আরাম লাগে আপনার, ঠিক আছে? এত সফট কটনের মধ্যে এইগুলি আপনার একবার রিজনেবল প্রাইসে দিবেন তো ভাই?
হ্যাঁ এগুলি কাপড় কোয়ালিটি সেই থাকবে, সেই একবারে রিজনেবল প্রাইসে পাবেন আমাদের থেকে।
যাক মাশাআল্লাহ, এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা একবার রিজনেবল প্রাইসে পাবেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ একবারে রিজনেবল প্রাইসে পাবেন, খুবই সুন্দর কালেকশন।
জি, আপনারা নিয়ে কিন্তু প্রফিট করে সেল করতে পারবেন।
আমাদের এমন কোনো কালেকশন নাই যে কালেকশনটা চলে না।
জি, আচ্ছা আচ্ছা,
আমাদের বাজারে যে কালেকশনটাই ঢুকে নিও, আর আমরা এমন অনেক ইউনিক কালেকশন করছি যেটা আমরা অনলাইনে হিট করে দিছি, এমন অনেক কালেকশন আছে।
জি, আচ্ছা ঠিক আছে, আচ্ছা জি, হিট,
যেমন এই কারচুপি কাজটা, এটা কিন্তু অনলাইনে আপনার খুচরা 2200 2100 টাকা সেল হয়, একবারে রিজনেবল।
জি জি, আপনারা রিজনেবল প্রাইসে দিবেন তো?
আপনারা ভালো প্রফিট করে সেল করতে পারবেন,
একবার রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন এগুলি আপনার, ওয়াও মাশাল্লাহ, এগুলি আপনার দেখলেই পরানটা জুড়া যায় আপনার, ঠিক আছে?
বলতে পারবো। প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর থাকবে। এই যে ওড়নাগুলিও বড়। হ্যাঁ হ্যাঁ,
এত সুন্দর ডিজাইন থাকবে এগুলি আপনার। এই যে দেখুন, আচ্ছা জি,
এই যে দেখেন এটা লাহোরের ভিতরে একটা জিনিস দেখাই, এটা কিন্তু বাটন করা। হ্যাঁ বাটন করা, এটা আপনার পুরাটা ছিটানো সিকোয়েন্স, নিচে সুন্দর একটা বোরিং করা থাকবে।
বাটন করা আছে, জি, ছিটানো সিকোয়েন্স কাজ করা। এই যে দেখুন কত সুন্দর বোরিং কাজ করা আপনার।
হ্যাঁ এটা রেডি ড্রেসের মতো, আপনারা যা সিলি করে পরে নেবেন।
জি, এগুলা কিন্তু আপনার, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর আপনার এগুলো।
এই যে দেখেন এখানে ই দেওয়া আছে, সিলি করে আপনারা পরে নিতে পারবেন।
এই যে দেখুন ওনার কিন্তু দুপাশে খুব সুন্দর করে কাট আউট কাজ করা আছে আপনার, ঠিক আছে?
ওনা কাট আউট করা। হ্যাঁ এগুলি কিন্তু অনেক প্রফিট নেবে বেচতেছে ইসলামপুরে।
এই যে আপনারা রিজনেবল প্রাইসে দিবেন তো?
আমরা ইসলামপুর থেকে যদি আপনি আমার থেকে এই প্রোডাক্ট 100 টাকা কম না পান, আমি আপনাকে ফ্রি দিয়ে দিব।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
ইসলামপুর থেকে 100 টাকা কমে পাবেন।
এই যে দেখুন প্রত্যেকটার সাথে আপনার এরকম ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার, ঠিক আছে?
জি, একবার এইগুলো আমাদের সব নিজস্ব প্রোডাক্ট তো, আমরা একবার রিজনেবল একটা লাভ করে সেল দিয়ে দিই।
জি জি
আমাদের কোয়ান্টিটি সেল বেশি, দেখা যায় আপনারা যত পিস চান আমার স্টকে থাকলে আমি অবশ্যই আপনাদের দিতে পারবো।
জি জি, ইনশাল্লাহ। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন, কারণ বাইরের কিন্তু মাল থাকে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলি হয়েছে, হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রোডাক্ট হচ্ছে আপনারা দ্রুত নিতে হবে।
হ্যাঁ, দ্রুত নিয়ে নেবেন এইগুলি আপনার।
প্রোডাক্ট রিপিট কাস্টমার হিউজ, প্রোডাক্ট যাইতেছে অনলাইনে অনেক, দেখা যায়, যার কারণে আপনারা আসলে খুবই দ্রুত এসে আমাদের থেকে নিতে পারবেন।
জি, যার যেটা পছন্দ হয়, হ্যাঁ জি, হ্যাঁ নিয়ে যাবেন আপনার এইগুলি আপনার। এই দেখুন কত সুন্দর ডিজাইন আপনার এইগুলি, মানে এক একটা যে, হ্যাঁ
এই যে দেখেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর দেখেন। এটা কিন্তু আমাদের এবার অনেক চাহিদা ছিল, আমরা দিতে পারিনি, আবার রিপিট আসছে।
হ্যাঁ দেখুন মানে এত সুন্দর যে, হ্যাঁ এই দেখুন ওড়নাগুলা দেখুন কত সুন্দর কাট আউট কাজ করা।
আর এটা আগের থেকে ফিনিশিংও ভালো হয়েছে। দেখেন এই যে ওড়নার ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং।
আমি একটু উপর থেকে দেখাই দিই আপনাদের, এত বড় ওড়না, ঠিক আছে?
হ্যাঁ আপনার 4 ইঞ্চি কাট আউট কাজ। হ্যাঁ এক তো বড় প্রিমিয়াম কটন, আর কাপড় কোয়ালিটিও বেস্ট।
মানে একবার প্রিমিয়াম কটন এইগুলি আপনার, বোরিং ওয়ার্কের মধ্যে এইগুলি আপনার। এক একজন এক একটা নাম দেয়, মাশাআল্লাহ লাহোর, ঠিক আছে আপনার
একবারে সুই সুতা আপনারা, হ্যাঁ জি জি, আপনারা সুই সুতায় বেস্ট কোয়ালিটি পাবেন।
ইনশাল্লাহ।
এই যে দেখেন পুরাটা কিন্তু এটা এমব্রয়ডারি করা, ছিটানো এমব্রয়ডারি, নিচে কিন্তু বোরিং করা, বোরিং কাজ, একবারে ছোট বোরিং করছি আমরা, কিন্তু ইউনিক ইউনিক কাজ করি।
এই যে ছিটানো এমব্রয়ডারি কাজ করা আছে পুরাটাতে আপনার। এই যে দেখুন কত সুন্দরভাবে আপনার বোরিং কাজটা করে দিছে আপনার। হ্যাঁ, ওড়নাতে কিন্তু আপনার এই দেখুন কত সুন্দর কাট আউট কাজ আপনার।
হ্যাঁ, অন্যটা সুন্দর কাজ করা, হ্যাঁ একবারে কাট আউট কাজ করা, একদম আনকমন।
আমি একটু পুরাটা ওড়নাটা দেখাই দিই আপনাদের, মানে একবারে 5 হাতি নামার জন্য দুই পাশে খুব সুন্দর একটা কাট আউট কাজ করা আছে এগুলি আপনার।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ইউজ কালেকশন আছে শোরুমে।
জি হ্যাঁ
আমাদের চ্যানেলটা আপনারা সবসময় ফলো রাখবেন।
জি
আমরা কিন্তু এখন থেকে রেগুলার আপনাদের একটা একটা আইটেম করে ভিডিও দেওয়ার চেষ্টা করব।
জি
চ্যানেলটা ফলো রাখবেন। চলে আসেন ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।